ভারতীয় বক্স অফিসের সংঘর্ষে এবার বলিউডের দুই হেভিওয়েট অভিনেতা। তারা হলেন বলিউড বাদশাহ Shah Rukh Khan ও চকলেট বয় খ্যাত Ranbir Kapoor. দু হাজার ছাব্বিশ সালের একই ঈদে আসতে চলেছে শাহরুখের ‘কিং’ এবং Ranbir কাপুরের ‘লাভ অ্যান্ড ওয়ার’। দু হাজার তেইশ সালে সিনেমা দিয়ে হ্যাট্রিক করলেও দু হাজার চব্বিশ সালে শূন্য হাতে শাহরুখ। মুক্তির অপেক্ষায় নেই কোনো সিনেমা। তবে শুটিং চলছে ‘কিং’ সিনেমার। এই সিনেমা দিয়ে প্রথমবারের মতো একমাত্র মেয়ে সোহানার সঙ্গে বড় পর্দা ভাগ করবেন বলিউড বাদশাহ। তাই ছবিটিকে ঘিরে ভক্তদের উত্তেজনা রয়েছে তুঙ্গে। অন্যদিকে সঞ্জয় লীলা বানসালি পরিচালিত ও Ranbir Kapoor অভিনীত সিনেমা লাভ অ্যান্ড ওয়ার নিয়েও সিনেপ্রেমীদের আগ্রহের শেষ নেই। এ ছবিতে রণবীরের সঙ্গে আছেন আলিয়া ভাট এবং ভিকি কৌশল। লাভ অ্যান্ড ওয়ার দু হাজার পঁচিশের বড়দিন উপলক্ষে মুক্তির কথা থাকলেও তেরো সেপ্টেম্বর নির্মাতারা জানিয়েছেন দু হাজার ছাব্বিশের ঈদে মুক্তি পাবে সিনেমাটি। ঈদে বলিউডের ব্লকবাস্টার সিনেমার ক্ষেত্রে বরাবরই বলিউড ভাইজান সালমান খানের দাপট থাকে। তবে ঈদ মাতানোর রেকর্ড শাহরুখেরও রয়েছে। ঈদে মুক্তি পাওয়া চেন্নাই এক্সপ্রেস দারুণ ব্যবসা করেছিল, তবে এ রেকর্ড নেই রণবীরের ঝুলিতে। তাই ‘কিং’ নিয়েও আশাবাদী নির্মাতা সিদ্ধার্থ আনন্দ। এখন দেখার পালা ‘কিং’ বনাম লাভ অ্যান্ড ওয়ার ঈদ যুদ্ধে কোন সিনেমা থাকে ভক্তদের তুঙ্গে।